আমি আপনাদেরকে পায়ে হাত দিয়া বলি, মুরব্বীদেরকে, সন্তানদেরকে হাত জোর করে বলি, দুইটা বক্তৃতা শুনো আমার। একটা বক্তৃতা লাল শার্ট গায়ে দিয়া চ্যানেল 24-এ আমি করছি, যে বক্তৃতার জন্য কোর্ট আমাকে বলছে, কোর্ট এখনো বলে নাই, এর মাঝে প্রথা রয়ে গেছে গা, ফজলুর রহমানের এমপিগিরি গেছে গা, নমিনেশন গেছে গা, আমরা মিষ্টি খাইয়ে ফেলছি, আমরা আইসা পড়তাছি। আরে তোরা আইসা পড়তেছস, তোরা যা করতেছস সহ্যের কিন্তু মানুষের একটা সীমা থাকে। আমি একটা মানুষ, আমার মতো মানুষকে আমার জীবনে এই রাজাকারের বাচ্চারা ছাড়া 5ই আগস্টের পর থেকে ছাড়া, এর আগে যে আমি 77 বছর এই দেশে ছিলাম, আমার নাম ফজলুর রহমান, বক্তৃতা ঘন্টার পর ঘন্টা করেছি, লক্ষ লক্ষ টাকার ক্যাসেট বিক্রি হয়েছে, সিলেটে গিয়েছি, আরিফুল হক চৌধুরী পাশ করেছে, ওই ঢাকাতে হানিফকে পাশ করেছি, বাংলাদেশে হাজার হাজার বক্তৃতা করেছি, আর আমার বক্তৃতা লাখ লাখ টাকা বিক্রি করে আমি কিশোরগঞ্জে এমপি হয়েছি। সেইখানে বলে ফজু পাগলা পাগলের মতো কথা কয়। আমি পাগলের মতো কথা কই? হ্যাঁ, তোদের যে আমির আছে, তোদের যে কোনো মৌলানা আছে, বল আমার পাশে এসে দাঁড়াক, যদি আমার মতো বক্তৃতা করতে পারে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাপ চাইব। কত তোর কে আছে? আমি চাই স্বপন যে কথাটা বলছে, আমার নেতার কাছে আমি চাচ্ছি, তারেক রহমান সাহেবের কাছে, এই এলাকাতে ইলেকশন করতে আমার নিজের যাইতে হবে না, হবে? এই এলাকাতে আমার নিজের যাইতে হবে না। কালি একটা বক্তৃতা করে যাই মুখালি ওর মধ্যে, কি কয় ইউটিউবের মধ্যে, আল্লাহর হস্তে আপনারা আমাকে ভোট দেন, দয়া করেন, এইটুক কর্ম। কোন ঘরে জামাতের ক্যান্ডিডেট একটা সেন্টারে 130টার মাঝে যদি পাশ করতে পারে, তাহলে ওরে কইবো আমি বাপের বেটা, তুই একটা সেন্টারে পাশ করছিস। এমনকি তার নিজের সেন্টারে, একটা সেন্টারে পাশ, এমনকি তার নিজের সেন্টারে। বড় বড় কথা বলো। আমি যাইতে চাই, সারা বাংলাদেশে ঘুরতে চাই, দেখতে চাই জামাতের এই সব মিথ্যাবাদী মুনাফেক, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যারা এই পৃথিবীতে মধ্যযুগের বর্বরতার পথে নিয়ে যেতে চায়, তারা কিভাবে বাংলাদেশে ইলেকশনে পাশ করে আমি এটা দেখতে চাই। আমার পার্টির কাছে আমি পারমিশনটা চাই যে আমি শুধু বক্তৃতা করব, একটা এলাকাতে যাব।
আমি ওই কুষ্টিয়াতে মৌলানা আমির হামজা, এখন আর 300 লোকও হয় না, আগে নাকি 30,000 লোক হইতো তার ওয়াজ শুনতে, এখন 300 লোকও হয় না। আমি বলছি ওখানে আমাদের ইঞ্জিনিয়ার জাকির সব দাঁড়াইছে কুষ্টিয়া সদর। আমি বলছি একদিন যাব যদি দয়া করে জাকির সাহেব আমাকে নেন। সে বলছে ফজলু ভাই আপনার মতো অত বড় ওজন আমার লাগবো না, আমার বাম হাতের ওজন ও সহ্য করতে পারবে না। শিওর। আমি তাই আপনাদেরকে বলি, বাংলাদেশটাকে গজবের দিকে নেন না। আলেম উলামা ইসলাম আর জামাত এক জিনিস না। এরা হইল আল্লাহ বিশ্বাস করে হালকা হালকা, রসুলে বিশ্বাসই করে না। আমার দিনের নবীকে বলে হযরত মুহাম্মদ হইল আমাদের বড় ভাই। এরা বড় ভাই লাগে নাকি স্বাস্থ্য ভাই লাগে? অথচ আল্লাহ বলে আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম তাহলে পৃথিবী সৃষ্টি করতাম না। আমি ফজলুর রহমানের কাছে ইসলাম ধর্মের শ্রেষ্ঠ কবিতা হলো ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা আমার জীবনের আর ওরা বলে নবী নাকি তাদের ভাই লাগে। কাজে ওইদেরকে চিহ্ন রাখেন। আমি চিনি এই দেশের ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ, হযরত মঈনুদ্দিন চিশতি থেকে ধরে এই হযরত শাহজালাল শাহপরান গেসুদারাজ, ওই বাইজিদ বুস্তামি থেকে যত আছে এই পৃথিবীতে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ যারা আমাদেরকে মুসলমান বানিয়েছে, আমি তাদের পায়ের পশমের কাছে দাঁড়াতে চাই, তাদেরকে আমি শ্রদ্ধা করতে চাই। আমি হইলাম সেই আকীদায় বিশ্বাসী মানুষ। খুব ক্লিয়ার। আল্লাহ থাকবে, রাসূল থাকবে, কোরআন থাকবে, নামাজ থাকবে, কলিমা থাকবে, কলিমা নামাজ রোজা হজ যাকাত থাকবে। আমি তাই আপনাদেরকে বলি, আপনারা বোধহয় শুনছেন আমার নামে একটা অভিযোগ হয়েছে, দেখা যাক। আমি তো আইনজীবী, আমি জানি আমি কোনো অপরাধ করি নাই, আর অপরাধ না করলে আইন আমার উপরে কেন হস্তক্ষেপ করবে? আমি জানি সত্যের জয় হবে, আমি জানি সত্য জয়ী হবে, মিথ্যা পরাজিত হবে। যারা এই দেশের 30 লক্ষ লোককে হত্যা করেছিল, যারা 2 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছিল, যারা সোনার বাংলা পুড়ে ছারখার করেছিল, সেই সব নিমক হারাম বেঈমান আলবদর রাজাকার আলসাম যারা আজকে সুযোগে এই দেশকে কুক্ষিগত করে তার প্রতিশোধ নিতে চায়, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, কোনদিন তাদেরকে ভোট দিবেন না। বাংলাদেশে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন এবং আমি বারে বারে আপনাদের দরজায় আসবো মানুষের জন্য, আপনাদের সেবার জন্য। ওই যারা আমার কাছে দাবি করেছেন রাস্তা না ঘাট, আরে রাস্তাঘাট হইলে আমি এমপি তো আমার রাস্তাঘাট চেয়ারম্যান দিয়ে করায় দিব, আমার আউন লাগবে না। আমি অনেক কাজ করব। এই এলাকা হবে সোনার এলাকা, এখানে ভাইয়ে ভাইয়ে গন্ডগোল থাকবে না, পাড়ায় পাড়ায় গোষ্ঠী গোষ্ঠী দ্বন্দ্ব থাকবে না। এইখানে বিএ পাস MA pass করে কোনো সন্তান বেকার থাকবে না। এইখানে যুবক ছেলেরা বাজারে এসে হিরোইন গাঁজা মদ খায়া পড়ে থাকবে না। প্রয়োজনে তাদেরকে সুস্থ করে বিদেশে পাঠাইমু চাকরি করার জন্য গরিব। এইখানে আমি যদি এমপি হই আর এই এলাকার চেয়ারম্যান যে হবে, আমি ধরে নিলাম এই এলাকার চেয়ারম্যান হবে আমার যে কোনো সন্তান, আমি তাকে রাতের বেলা জিজ্ঞাসা করব, তুমি কি তোমার মেম্বারদেরকে 9টা ওয়ার্ডে জিজ্ঞাসা করেছো কোনো মানুষ না খেয়ে ঘুমিয়েছে কিনা? আমি এমপি হলে ইটনা অষ্টগ্রাম মিঠামইনে কোন গরিব মানুষ যদি না খেয়ে ঘুমায়, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, শপথ করছি, সন্ধ্যার সময় পরের দিন আমি ভাত খাবো না, আমি উপবাস থাকবো। বন্ধু, আমি সেই ফজলুর রহমান, দেশটাকে দেখতে চাই, দেশের মানুষের জন্য সবকিছু করতে চাই। সারা জীবন আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরেছি, জীবনের যৌবন গেছে, এখন বৃদ্ধ হয়ে গেছি, কবে মারা যাব জানি না। প্রতিদিন আপনার দুয়ারে এসেছি, ষড়যন্ত্র করে আমার ভোট লুট করে আমাকে ফেল করানো হয়েছে। এটা আমার জীবনের শেষ নির্বাচন। আপনারা কি চান না আমি আপনাদের প্রতিনিধিত্ব করি? বন্ধুরা,
ফজলু ভাই তুমি এগিয়ে চলো, ফজলু ভাই তুমি এগিয়ে চলো।
এটাই আমার জীবনের শেষ নির্বাচন। আপনারা দয়া করে আমাকে ভোট দেবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জানতে চান, ভোটটা দিবেন কিনা? হাত তুলে একটা হাত তালি দেন জোরে, একটা হাত তালি জোরে। খুদা হাফেজ।